Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে এই সময়টা রোদ্দুর রয়েছে, কিন্তু তুলনামূলক একটু মানে রোদের তেজটা কম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে রাস্তা পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকদিন সকালেই তো রাস্তা পরিষ্কার করা হয়, এবার এইখানেই পাতা পড়ছে না, মানে এখন মনে হচ্ছে দিনে দু তিনবার ঝাড় দিলেও রাস্তাটা যেন ঠিকঠাক থাকবে। পুরো রাস্তা পাতা হয়ে থাকে। রাস্তা তোমাদেরকে তো কালকে ব্যালকনি দিয়ে দেখালাম, আমার ব্যালকনিটুকুতে যদি ওইরকম পাতা জমে তাহলে পুরো গোটা রাস্তায় কতটা জমে। তো যাই হোক, আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকালেই আজকে স্নান টান সব হয়ে গেছে, কেন তোমাদেরকে তো কালকেই বললাম প্রতিদেব আজকে যাবে রাজনান্দগাঁও। তো চলো, বুবলাই এখন ওঠেনি আজকে, আর প্রতিদেব অফিস বেরিয়ে গেছে, কিন্তু সেই সময় বুবলাই সবে উঠেছে, উঠে পড়লো, আর আমি ওই কারণে আর কোনো ভিডিও করতে পারলাম না গো। ওই দেখ রাস্তার যে পাতাগুলো ঝাড়া হয়েছিল, ঝেড়ে এক কোণে করে রাখা হয়েছে, সেগুলোকে এখন এই গাড়িটায় করে তুলে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখানটা আশপাশটা খুব পরিষ্কার, ঠিক আছে, মানে আমাদের এই জায়গাটা অ্যাকচুয়ালি আমরা তো একদম প্রপার রায়পুরে থাকি, ঠিক আছে। প্রথমত রাজধানী শহর এটা এখানকার, আর তার চেয়ে বড় কথা হচ্ছে একদম প্রপার জায়গা, ঠিক আছে, যে কারণে আশপাশটা খুব মানে মেনটেন করে রাখে। হ্যাঁ, আর বাড়িঘরও, নিজে যার বাড়িঘরও খুব এখানে মেনটেন করে, ঠিক আছে। মানে আর বাড়ি, মানে বাড়ি দেখতে হলে বোধহয় আমার রায়পুরে আসতে হবে, মানে এত সুন্দর সুন্দর বাড়ি এখানে, মানে কোন ইঞ্জিনিয়াররা প্ল্যান করে কে জানে, মানে এত সুন্দর সুন্দর দেখতে বাড়িগুলো ভাবতে পারবে না, ঠিক আছে। মানে সে বাড়ি না প্রাসাদ ভাব, সে বড় বাড়িগুলোর কথা বাদ দিলাম, ঠিক আছে, কিছু এখানে দু চারটে বড় বড় বাড়ি আছে, মানে বিরাট বিরাট বাড়ি, মানে সেই কীরম বলি, হ্যাঁ টিভিতে যেগুলো সিনেমায় দেখি আমরা সেগুলোও কম হবে, মানে সে একদম প্রাসাদ সমবাড়ি যাকে বলে। আর এমনি যে ছোটোখাটো বাড়িগুলোও আছে, ধরো বলছি, যেমন আমাদের, আমি যে বাড়িটায় থাকি সে বাড়িটা খুব বড়ও না খুব ছোটও না, মাঝারি, কিন্তু এত সুন্দর ডিজাইনটা তার ভাবতে পারবে না। এখানকার বাড়িঘরগুলো বাইরে থেকে দেখতেই খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে যে মানে দেখার মতন দাঁড়িয়ে আমার ইচ্ছা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে যাই, ঠিক আছে, কিন্তু বাড়ির সামনে, লোকের বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তোলাটা তো যায় না। দাঁড়াও একদিন বাইকে করে যাবো প্রতিদেবের সাথে, আর তোমাদেরকে তখন ভিডিও করে শেয়ার করব বাড়িগুলো এত সুন্দর সুন্দর। তো চলো, এখন বুবলাই উঠে গেছে, বুবলাইকে স্নান টান করাতে হবে। জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছি আজকে খুব বেশি কাচা ছিল না, হাফ বালতি মতন ছিল, ঠিক আছে। তো যাই হোক, সেগুলো মেলা হয়নি এখনও, মেলবো। তার আগে রান্নাঘরে দুটো কাজ আছে ছোট্ট, সেরে আসি। আর হাফ পার্ট মোটামুটি গুছানো হয়ে গেছে, ওই দিক থেকে ওইগুলো সব বোতল টোতলগুলো সরাতে হবে। এই যে আমার মম্পাইয়ের এগুলো চারদিকে খেলনা টেলনা ছড়ানো। আর এই হাফ পার্ট হয়নি কারণ এখানে মম্পাই ঘুমাচ্ছিল, তো করবো পরিষ্কার। আর এইদিকে এই যে কুলারের জল ভরছি, দেখছো ট্যাঙ্কিটা ফুল করে রাখি, হু করে জল শেষ হয়ে যায়, হু করে। এদের বাড়িতে না থাকলে না আমার একদম একা একা একার জন্য বানিয়ে কিছুই খেতে ইচ্ছে করে না। কিন্তু আজকে কড়া অর্ডার দিয়ে গেছে, আমি যেন না দেখি যে সকালবেলা শুধু ড্রাই ফ্রুটস ভেজানো খেয়ে থেকেছো আর দুপুরবেলা চিড়ে ভাজা খেয়ে থেকেছো। ওই জন্যই ছাতুটা গুললাম, ছাতুটা খাই, আর দুপুরবেলাও একটু ভাত বসিয়ে নিতে হবে, কি আর করা যাবে। ক্যামেরাটা প্রায় অর্ধ লুকিয়েই ভিডিওটা করছি, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো আমার ঘরে একজন আছে যে ফোনটা দেখতে পেলে চাইবে, এবং এখন ফোনটা চাইলে আমি যার যেদিকে তার কনসেন্ট্রেশনটা আনতে চাইছি সেদিকটা আনতে পারবো না। সে এখন নিজের মতন খেলছে, কিন্তু আমি আর প্রতিদিন ডিসাইড করলাম যে বুবলাইয়ের তো বছর দেড়েক হয়েই গেল, হয়তো কাজটা অনেকেই ভাববে আরও 6 মাস আগে করা কি আরও কিছুদিন আগে করা শুরু মানে করা উচিত ছিল, কিন্তু ঠিক আছে, মানে এখন শুরু করলেও অসুবিধা নেই। সেটা হচ্ছে ওর সামনে একটু করে বই নিয়ে বসা, ঠিক আছে? ওকে পড়ানোর জন্য ওকে ধরে বেঁধে নিয়ে বই দেখানো, ছবি দেখানো এরকম কিছু কিন্তু নয়, ঠিক আছে? সেটাও করি, করি না যে তা না, সেটাও করতে হবেও। আমার কাছে তো এখানে বুবলাইয়ের বিশেষ কিছু বই স্টকে নেই, তো সেরকম আনতে হবে কিছু, কিন্তু নিজে অন্তত একটা বই নিয়ে বসা, একটু পড়া, তাতে কি আমারও কিছুটা, দেখো কোনো একটা কাগজ আমার দিদুনকে আমি দেখেছিলাম, দিদুন দোকান থেকে কিছু আনলে ঠোঙার মধ্যে যে লেখাগুলো থাকতো সেগুলো পড়তো, কারণ প্রত্যেকটা লাইন পড়ার সাথে কিছু কিছু নলেজ গেইন করা যায়, ঠিক আছে? তো যাই হোক, এই যে টিপ পরতে হয় বা নেল পলিশ করতে হয়, ফোন দেখতে হয় সর্বোপরি আর কি, এগুলো তো বুবলাইকে কোনোটাই হাতে ধরে শেখানো না, বা কোনো বাচ্চাকে হাতে ধরে কিন্তু আমরা কেউ শেখাই না যে দেখো এইভাবে চুল আঁচড়ায়, এইভাবে টিপ পরে, এইভাবে ফোন দেখে, এগুলো কিন্তু সবই ওর দেখে শেখা। তো বই পড়াটাও সেরকমই, মানে আমি পড়ছি তো ওটা দেখলে ও যে না এটাও তার মানে একটা কাজের মধ্যে পড়ে, এটাও করতে হবে, ঠিক আছে, এটাও বড়রা করছে, এমন যেন মনে না হয় ওর যে আমি পড়ে যাচ্ছি। প্রতিদিন যেটা কালকে বললো যে ওর নাকি ছোটোবেলায় মনে হতো আমাকেই শুধু কেন পড়তে হয়, মা বাবা কাউকে তো পড়তে হয় না। তো সেটাই যে আমি বইটা নিয়ে বসছি, আর ওর তো বুবলাইয়ের তো এমনি আমাদের কাজের ওপর বেশি ইন্টারেস্ট, আমি বইটা পড়ছি দেখলে ওর সেইটার উপর ইন্টারেস্ট আসবে, তখন ওর জিনিসগুলো আস্তে আস্তে ওকে করানো হবে, শেখানো হবে। কিন্তু সবার আগে ওকে এইটা বুঝতে হবে যে পড়াটাও, বই পড়াটাও সব কিছুর মতন একটা সারাদিনের সব কাজের একটা পার্ট, এটাও করতে হয়। কালকে রাত্রিবেলা যেমন সারাদিনের সময় হয়নি, কালকে রাত্রিবেলা ও ঘুমানোর আগে 1-1.5 ঘন্টা প্রতিদেব আমাকে এই বইটাই পড়ে পড়ে শোনাচ্ছিল। তো খুব মানে মাইনরলি ব্যাপারটাকে অবজার্ভ করছিল, ঠিক আছে? তো বুঝলাম কাজ হচ্ছে। আর তো চলো তাই করি, আজকে একটু পড়াশোনা করি। হাত পায়ের ওপর, মানে আমি আমার মুখের থেকেও হাত পায়ের ওপর একটু বেশি যত্ন করি আগাগোড়াই, ঠিক আছে? মানে যদি আমি 5 মিনিট সময় পাই সেটা আমি হাত পায়ের পেছনে দেওয়ার চেষ্টা করি, মানে এরকম ব্যাপার। হয় করি না যত্ন কোনো কিছুরই, আর নইলে করলে একটু হাত পায়ের যত্ন করতে আমার ভালো লাগে, মানে হাত পা এগুলো দেখতে ভালো লাগলে আমার ভালো লাগে খুব। তো যাই হোক, আগে তো খুব নেল পলিশ পরতাম, মানে আমি বোধহয় 2-3 দিন পর পর নেল পলিশ তুলে তুলে চেঞ্জ, মানে আবার নতুন করে পরতাম। 11-12-এর কথা বলছি। কলেজ লাইফে এসে সেটা খানিকটা কমলো, সপ্তাহে একবার, তারপরে সেটা আরও কমতে কমতে এখন অনেক মানে বেশ কিছুদিন চলেই যায়। তো যাই হোক, আজকে একটু সুযোগ পেয়েছি, নেল পলিশগুলো তুললাম। এই নখটা আমার ভেঙে গেছিলো, কেটে দিলাম। এবার নখগুলো না বেশি বড় রাখা যাবে না, বাঁ হাতেরই। তো চলো সেগুলোকে একটুখানি ছোটো ছোটো করে নিই। আর নেল পলিশটা তুলেইছি, তো আসছি। এখন আর নেল পলিশ পরবো না, 2-3 দিন থাক আঙুলগুলো, মানে নখগুলো একটু নেল পলিশ ফ্রি থাক, তারপর আবার পরবো। সয়াবিন আলুর তরকারি আর ভাত বানিয়ে নিলাম। আজকে এত খিদে পাচ্ছিল না, আমার মনেই হচ্ছিলো যে চিড়ে ভাজা দিয়ে দুপুর চলবে না, এক নম্বর এটা হচ্ছে। আর বিকেল হতে না হতেই খিদে পেয়ে যায়, চিড়ে ভাজাকে দুপুরবেলাটা মোটামুটি ম্যানেজ হয়ে গেল, মানে 4টে বাজতে না বাজতেই খিদে পায়, তখন মানে সে অদ্ভুত একটা মানে খিটখিটে টাইপের হয়ে যায় তার। আর সেই নিজে দুপুরবেলা না খাওয়ার প্রভাব গিয়ে পড়ে মেয়ের ওপর। আর 3 নম্বর হচ্ছে, প্রতিদেব যদি এটা দেখে যে ও বাড়ি নেই মানেই আমার একা একা থাকি, খেতে ইচ্ছা করে না। এবার রাজনান্দগাঁও ওর সপ্তাহে 2-3 দিন করে তো যাওয়া পড়বেই, তাই না? কিন্তু কাজে বেরিয়ে গেলেও মাথায় টেনশান থাকবে যে বেরিয়ে যাচ্ছে মানে খাচ্ছি না। তো এটা তো উদ্দেশ্য নয় ওকে টেনশানে রাখাটা। সব মিলিয়েই যাতে নিজেও ঠিক থাকি, প্রতিদেব মেয়ে সবাই ঠিকঠাক থাকে, সেই কারণে ভাবলাম না খাবার বানিয়ে নিই। সেদ্ধ ভাত করবো ভেবেছিলাম, সেদ্ধ ভাত না হতো, তখন ভাবলাম একটু সোয়াবিন খেতে ইচ্ছে করছে কদিন ধরে, একটু চলো একটু সোয়াবিনের তরকারি বানিয়ে নিই, নিয়ে খেলাম, মানে খাইনি, খাবো। যা চোখ মুখে জল দিলাম, টিপটা উঠে গেল। এখানে না আজকের ওয়েদারটা তুলনামূলকভাবে অনেক ঠান্ডা, ঠিক আছে, আমার অন্তত সেটাই লাগছে, একটু মেঘলা হচ্ছে, একটু এ হচ্ছে। আমাদের ওখানে খুব গরমে যেরকম থাকে সেরকম, ঠিক আছে, মানে এইখানকার খুব গরমটা জাস্ট মানে অসহ্য হয়ে উঠছিলো। আমি খালি ভাবছি এর মাঝখানে যদি আমি হাঁটতে বেরিয়েছিলাম, তো এইখানে আমার একটা মেয়ের সাথে আলাপ হলো, মেয়ে না বিবাহিত, তো কনসেপ্ট করেছে, প্রেগনেন্সি 5-6 মাস মতন চলছে। ও আমার মানে ও আবার বাঙালি, ঠিক আছে, মানে সেই থেকেই আলাপটা হলো, পাশেই বাড়ি। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে স্নান হয়ে যাচ্ছে, ওনার সাথে দাঁড়িয়ে কথা বলছে, ও নিজেই বলছে আমার না এখানে খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে, মানে এই গরমটা আমি একদম সহ্য করতে পারি না। উড়িষ্যার মেয়ে এখানে বিয়ে হয়ে এসছে, ঠিক আছে। তাই বললাম তোমাদের ওখানে এত গরম পড়ে না? বললো যে না গো, পড়ে, কিন্তু এতটা পড়ে না, মানে এত ঘামছে, এত কষ্ট হচ্ছে। প্রেগনেন্সির সময় গরমটা কী পরিমাণে যে হয়, মানে সে তো মানে যারা মা আছো আমার এতে দর্শকদের মধ্যে বা সাবস্ক্রাইবারের মধ্যে, তারা জানো মানে কীরকম কষ্ট হয় ওই সময়টায় গরমে। আর এই গরম আমি খালি ভাবছি ওর তাহলে কত কষ্ট হচ্ছে, ঠিক আছে। বলছে আমি দিনে 4-5 বার স্নান করি। তো যাই হোক, এখানকার ওয়েদারটা আজকে ঠিকঠাক, সহ্য করে নেওয়া যাচ্ছে।
আর একটু হালকা হালকা মেঘলাও হচ্ছে মাঝে মাঝে, ভালোও লাগছে। আমার ভাতও খাওয়া হয়ে গেছে, এখানে ভাত খাওয়া হয়ে গেল। আমার ছানা ঘুমাচ্ছে, এটাই সুযোগ। এখন আর আমার সেরকম কোনো কাজও নেই, মম্পার পাশে শুয়ে একটু ঘুমিয়ে নিই, ঠিক আছে? ঘুমাতে আসবে না, একটু রেস্ট তো নিয়ে নিই, শিব দাঁড়াটা একটু সোজা করে নিই, মোট কথা। হঠাৎ করে এত খারাপ করলো না, প্রেশার ফল করেছে না কি জন্য বুঝতে পারছি না, মানে মাথা ঘুরছে অসম্ভব। 5-6 বার বাথরুমে গেলাম, ঠিক আছে। এবং এইরকম টডলার বেবি নিয়ে যারা থাকে তাদেরকে বেবিকে একা রেখে একবার বাথরুমে যাওয়াটাই মানে দুঃসহ ব্যাপার, তো সেখানে এইরকমভাবে আর এত মাথা ঘুরছে বলে বোঝাতে পারবো না। বাধ্য হয়ে এখানে জল একটু কম খাওয়া হলেই এরকম হয়। আমি 6খানা বোতল কষ্ট করে ধুকতে ধুকতে হলেও ভরে রেখে এসেছি, এই জলগুলো এক্ষুনি খেতে হবে, ঠিক আছে। ওআরএসও বের করলাম ব্যাগ থেকে, ব্যাগে ওআরএস ছিল, দেখি আরেকটুখানি দেখি তারপর ওআরএসটা গুলবো, ঠিক আছে। মানে এত মাথা ঘুরছে, এত কষ্ট হচ্ছে, এখন একটু পুরো মানে মাথা ভিজিয়ে ভিজিয়ে স্নান করলাম। হ্যাঁ মা, হ্যাঁ স্নান করলাম, বুবলাইকেও একটু গাটা ধুইয়ে দিলাম। তো চলো এখন তাও একটু ঠিক লাগছে, মানে আরও 1-1.5 ঘন্টা আগে আরও কষ্ট হচ্ছিলো, ঠিক আছে, মানে খাওয়ার পর থেকে দুপুরে। আসছি, আবার আসছি একটু পরে, শরীর কেমন থাকে দেখি। আসলে কি বলতো, একা থাক, বুবলাইকে নিয়ে যখন একা থাকি না, মানে আমার নিজের শরীর খারাপে নিজের কী হবে সেটা নিয়ে টেনশন হয় না, খালি মনে হয় যে আমার যদি শরীর খারাপ আমি উঠতে না পারলে মেয়েটার কী হবে। তোমাদেরকে একটা কথা ছোট্ট করে বলতে এলাম, সেটা হচ্ছে গতকাল ভিডিওতে আমি একটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম, বলবো না, আমি একটা ভুল কথা বলে ফেলেছিলাম। সেটা হচ্ছে গতকাল কিন্তু লোকনাথ বাবার তিরোধান দিবস ছিল, ঠিক আছে। আমি বলে ফেলেছিলাম কোনো একটা ইয়েতে ওই প্রসেশনের সময় যে লোকনাথ বাবার জন্মদিন উপলক্ষে, না, লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে, মানে গতকাল লোকনাথ বাবার তিরোধান দিবস ছিল। তো এটাই আর কি। আর মনটা না কালকের থেকে এত খচখচ করছে একটা জিনিস নিয়ে। আমি এমনি খুব ভীতু আর ওভার থিঙ্কার, মানে আমি যে কি বলবো, মানে কী হারে চিন্তা ভাবনা আমি মাথায় আমার হতে পারে, মানে সেটা আমি নিজেই মাঝে মাঝে আবার সেটা নিয়েও যখন ভাবি অবাক হই যে আমি এইটা ভাবতে পারি। তো যাই হোক, জার্নি ফার্নি রাস্তা টাস্তায় বেরোনো আমার খুব ভয়, ঠিক আছে। তো যখন এখানে আসি, এবার বাড়ি থেকে এতটা দূরে থাকার সূত্রে কারণের জন্য আমার লং জার্নি তো করতেই হয়। তো যাই হোক, আমার না মানে খুব টেনশান হয় আমি যখন ট্রেনে ফ্রেনে উঠি, ঠিক আছে, মানে আমি ট্রেনে ওঠার পর ইন কেস ট্রেনটা একটু কোনো কারণে, দেখো ট্রেনটা একটু মাঝে মাঝে ঝাঁকুনি টাকুনি হবেই, আমার না কীরকম একটা হয় আমি বলে বোঝাতে পারবো না। তো ওই করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্টের এক বছর পূর্ণ হয়ে গেল। আমি ভাবি যখন সেই ঝাঁকুনিটা হওয়ার পর সত্যিই তারা বিপদের মধ্যে পড়েছে এটা বুঝতে পারলো, মানে যাদের মানুষজন চলে গেছে তাদের তো গেছেই, ঠিক আছে, তো সেই মুহূর্তটা কীরকম ছিল তাদের কাছে, হ্যাঁ মানে কীরকম হয়েছে সেই সময়টায়, উফ, মানে আমার ওটা ভেবেই কেমন একটা হচ্ছে আর কি। তো যাই হোক, আমার না ওইটা কালকে থেকে আমি এটা নিয়ে খুব ভেবেছি, সেই জন্য এরকম শরীর খারাপ হলো না কি কে জানে। তো যাই হোক, একটা বছর কেটে গেছে, অনেকে অনেকের মানে প্রিয়জন পরিজন আত্মীয় স্বজন ছাড়া একটা বছর কাটিয়ে দিল। সময় তো সময়ের নিয়মেই নিজের স্রোতে বয়ে চলে, অনেক সব কিছুকে ছাড়াই আমাদেরকে থাকতে ভগবান প্রস্তুত করে দেন, ঠিক আছে, সব কিছু ছাড়া, সবাইকে ছাড়া। তো যারা যাদের আত্মীয় স্বজন পরিজনদের হারিয়েছেন তাদের মনের যে শক্তি অবশ্যই সঞ্চয় করেছে, এক বছর চলে গেছে। আর যারা চলে গেছে তাদের আত্মাও শান্তিতে থাকুক, কি বলবো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এইরকম পরিস্থিতি, এইরকম মানে কষ্টকর পরিস্থিতি যেন তিনি তো স্রষ্টা, তিনি তার সৃষ্টিকে যেন না দেখান, তো এটাই প্রার্থনা আর কি। আর ওই যেটা বলতে এলাম, গতকাল আমি একটা কথা ভুল বলে ফেলেছিলাম, সেটা শুধরে নিতেই মূলত আসা। শরীর এখন একটু ঠিক আছে। আর বুবলাই এই যে এখানে খেলছে ব্যালকনিতে, তো চলো আসছি আবার। এ দাদা দাদা দাদা, হ্যাঁ আবার দাও, আবার দাও, দাও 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 দাও, এদিকটা দিলে কি করে পারবে? মেয়ের সাথে এসেছিলাম একটু খেলতে, ঠিক আছে। এই যে মেয়ে কালকে রিলায়েন্স থেকে বলটা কিনেছে, আর আমার ব্যাগটা দেখেছো তো, ওয়াইপার। তো যাই হোক, যা বুঝলাম সেটা হচ্ছে ক্রিকেট খেলাটা মনে হয় আমার দ্বারা একেবারেই হতো না, সে নাকি শিখলে হয়তো হতো, যাই হোক। তো কি বলে, ওর সাথে একটু খেলাধুলা করলাম, এবার ঘরে যাই। ও একটু খেলছে খেলুক ব্যালকনিতে। নিচে যাওয়ার বায়না করছিলো 4টের দিকে, ঠিক আছে, খুব দরজা দেখাচ্ছে, জুতো দেখাচ্ছে, জুতো পরিয়ে দাও, পরিয়ে দরজার দিকে নিয়ে চলো। কোনোভাবে সামলেছি আর কি। আর তখন আমার সেই শরীর খারাপটা লাগছে সেরকম, কোনোভাবে সামলালাম। দাও দাও দাও, হ্যাঁ দাও, বল দাও, বল দাও, ছোড়ো ছোড়ো, হ্যাঁ ছোড়ো, ওখান থেকেই ছোড়ো, ছুড়বে তো, স্ট্যাচু হয়ে গেছে। ছোড়ো ছোড়ো ছোড়ো, দাও, দেবে না তাই ঘরে চলে যাই। এই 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 এ মম্পার সাথে খেলতে খেলতে কি মনে হলো কুলারটা একবার খুলে দেখি, দেখলাম একদম মোটরের ছুঁই ছুঁই জল, একটু পরেই আর জল উঠবে না, ঠিক আছে। তো তাই ভাবলাম চলো একটু জলও ঢেলে দিই কুলারে। প্রতিদেব এসে গেছে, হ্যাঁ এই যে আমার মা। প্রতিদেব এসে মাকে আগে ভিডিও কল করেছে, মেয়েকে দেখাচ্ছে। বলো মা। হ্যাঁ একটু ঠিক হয়েছে, এখন ঠিকই আছি। ঠিক আছে।
মাম্পাই জলটা ফেলেছো, তাড়াতাড়ি মুছে ফেলো, তাড়াতাড়ি মুছে ফেলো। হ্যাঁ হ্যাঁ, মাম্মা এসে যাবে, এক্ষুনি এসে যাবে, তাড়াতাড়ি মুছো। হ্যাঁ এখানটা, এখানটা, হ্যাঁ ওখানটা, ওখানটা মুছো মুছো মুছো। হ্যাঁ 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 হ্যাঁ, মাম্মা দেখার আগে মুছে ফেলো। হ্যাঁ আমি কিছু বলবো না মাম্মাকে, হ্যাঁ কিছু বলবো না, মুছে ফেলো, মুছে ফেলো, হ্যাঁ মুছে ফেলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতিদেব বাড়িতে এসে গেছে, আর এই জন্য ওর আজকে সেভাবে কিছু খাওয়া হয়নি। দুপুরবেলা আমি ডাল ভাত করি, যাই করি, বাড়িতে আসে খায়, আমার চোখের সামনে একটু শান্তি। তো এই জন্য একটু এই যে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানো, আর এইখানে একটু ছোলা বাদাম সব ভেজানো আছে। তো চলো ওকে একটু চিড়ে মেখে দিই আর একটু লিকার চা করি, খাক। যে এই সব রকম দিয়ে চিড়ে মাখা আর চা, এটাই আজকে আমাদের সন্ধ্যের টিফিন। এটা খেতে আমরা ভীষণ ভালোবাসি।
আমি তো প্রতিদিন রিকোয়েস্ট করেছে, এই জন্য বানিয়ে দিয়েছি।
তো চলো খেয়ে নাও। শাড়ি পরতে তো আমাকে তো দেখেনি এখানে, আর বুঝতে পেরেছে শাড়ির মতন করে খালি এটাকে পরার চেষ্টা করছে। তো দেখো আমি ওই জন্য একটু শাড়ির মতো করে পরিয়ে দিলাম। বাবা বুবলা এমনি কিন্তু এমনি সাজতে খুব ভালোবাসে, ঠিক আছে? টাটা, শাড়ি পরেছে এবার টাটা। হ্যাঁ একটু নাচ কর না মা, হ্যাঁ খুব সুন্দর লাগছে। বাবা কি সুন্দর লাগছে, হ্যাঁ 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 হ্যাঁ, তাই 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 তাই, এই বাবা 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 বাবা, খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ।
বউ বউ আরে আমার বুবলাই একদম ঘুমের জন্য রেডি। ঘর ঝাড় দিয়ে মুছে রাত্রেই মুছে রাখলাম আজকে, ঠিক আছে। আর কুলারেও জল ঢেলে দিয়েছি। জলও সকালে মানে সকালবেলা উঠে খাওয়ার জলটা ভরি, রাত্রে দুটো তিনটে বোতল ভরে নিয়ে শুয়ে পড়ি, তারপর আর সকালে ভরি। আজকে একদম সেইগুলো সব রেডি করে রেখেছি। আজ আর মানে কালকে সকালের জন্য বিশেষ একটা কিছু রাখিনি। ওই যে দেখতে পাচ্ছ সব জল ভরা। তো চলো, আর বুবলাইকে শুয়ে দিয়েছি, কখন ঘুমাবে জানি না। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।